ও ভাই দেখে যান, শুনে যান, আহা আমরা মিলে গাবো
হ্যালো বেহুলার
ভালো এই গানের ম্যানেজার একজন, এই গানের ম্যানেজার একজন আহা মিয়ানা। ভালো তিনার চরণে গোয়া আমার, তিনার চরণে গোয়া আমার হাজার হাজার সালাম। ভালো এই গানের সভাপতি একজন, এই গানের সভাপতি একজন ও তুসমিয়া নাম।
হ্যালো হ্যালো
ভালো তিনার চরণে গোয়া আমার, তিনার চরণে গোয়া আমার হাজার হাজার সালাম। ভালো এই গানের সেক্রেটারি একজন, এই গানের সেক্রেটারি
একজন
নাম। ভালো তিনার চরণে গোয়া আমার, তিনার চরণে গোয়া আমার হাজার হাজার সালাম। ভালো এই গানের মালিক একজন, এই গানের মালিক একজন সাইফুল মিয়া না।
বালতি নারো রহনে গোয়া আমার, তিনারো রহনে গোয়া আমার, হাজার হাজার
সালাম।
ভালো এই গানের উস্তাদ একজন, এই গানের উস্তাদ একজন শামসুল মিয়া নাম।
তার
ভালো তিনারো রনে গোয়া আমার, তিনারো রনে গোয়া আমার, হাজার হাজার সালাম। ভালো এই গানের পরিচালক একজন, এই গানের পরিচালক একজন সায়েদ মিয়া নাম যার। ভালো এই নারস রনে গোয়া আমার, তিনারস রনে গোয়া আমার, হাজার হাজার সালাম।
হাজার বার হাজার সালাম।
এই গানের পরিচালক আরেকজন, এই গানের পরিচালক আরেকজন রুবেল মিয়া নাম তার। ভালো তিনারস রনে গোয়া আমার, তিনারস রনে গোয়া আমার, হাজার বার হাজার
সালাম।
ও ভাই দেখে যান শুনে যান, আমরা মিলে বাঁচি পদ্মা পুরনা। ও ভাই দেখে যান শুনে যান, আমরা মিলে বাঁচি পদ্মা পুরনিয়া।
Hello
hello
hello,
hello,
মুসলমান যারা আছেন সবার প্রতি।
ছিলাম আমি পাতালপুরীতে, এলাম আমি এই ধরায়, এই ধরা থেকে যাব আমি কৈলাসনগর। কৈলাসনগর আছে মহামুনি, সে যে আমার পথ দিলে দিব বলে বসে আছে, বসে আছে পুজোর অঞ্চলের সাজে। সেই পুজো আমি বক্ষান্তে গ্রহণ করব। তার আগে আমার পার্বতীর কাছে বিয়ে দিয়ে আমি চলে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। কোথায় পার্বতী? পার্বতী,
প্রভু,
কোথায় পার্বতী?
প্রভু, প্রভু, আমাকে স্মরণ করেছেন?
পার্বতী,
বলুন প্রভু, আমাকে কেন স্মরণ করেছেন?
অগো পার্বতী, আমি যে তোমাকে স্মরণ করেছি আজ দীর্ঘ বারো বৎসর যাবৎ আমি কৈলাসনগর ভ্রমণ করি, তাই আমি মনে মনে স্থির করেছি আমি এই মুহূর্তে যাবো কৈলাসনগর ধর্ম প্রচার করতে। তুমি আমাকে যত্ন করে সেবা দাও, তোমার সেবা আমি যাবো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, আপনি আমার স্বামী, অবশ্যই আপনাকে আমি সেবা দেব, কিন্তু তার আগে আমার মনে সাধ জেগেছে, এবার আপনার সাথে আমি কৈলাসে যাব।
একই বলছো পার্বতী?
হ্যাঁ প্রভু।
আমি যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমি যাব মানুষের কল্যাণে। তুমি কাউকে পারো না আমাকে স্বেচ্ছায় বিদায় দিতে?
না, কেন? আমি মেয়ে মানুষ বলে কি ভক্তের মন জয় করতে পারবো না? আমি বলেছি তো এবার আপনার সাথে যাবই, যাবই, যাব।
অগো পার্বতী, তুমি যখন এতই বাহানা ধরেছ তুমি আমার সাথে যাবে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমার সাথে তুমি যেতে পারো, আমার তিনটি কথা যদি তামিল করতে পারো তাহলে তুমি যেতে পারো সেই কৈলাসনগর।
বলুন। ঠিক আছে প্রভু, বলুন, এমন কি শর্ত? আমি সব শর্তই মেনে নেব।
অগো পার্বতী, তাহলে আমার প্রথম শর্ত হলো আমার পুষ্পের যখন সর হবে আকাশ পথে যখন ভ্রমণ করবে তখন তুমি পাতালিকে দৃষ্টি করবে না।
হ্যাঁ বলুন। আমি কখনো পাতাল দিকে দৃষ্টি রাখবো না।
অগো পার্বতী,
হ্যালো।
হ্যাঁ বলুন প্রভু।
আবার দ্বিতীয় শর্ত হলো আমার পুষ্পের যখন সর হবে আকাশ পথে যখন ভ্রমণ করবে ওই আকাশে তারা আর পাতালের বালু কখনো গুণন হতে পারবে না।
আমি কখনো আকাশে তারা পাতালে বালি গুনবো না।
অগো পার্বতী, আমার তিন নাম্বার বাণী হলো আমার তুমি আমার কথা তুমি কান খুলে শুনে রাখো, আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমি তোমাকে যেখানে রেখে যাব আমি আসার আগ পর্যন্ত একটি পাও তুমি কোথাও যেতে পারবে না।
বলুন। প্রভু, যেখানে আমাকে রেখে যাবেন আমি সেখানেই বসে থাকবো।
বেশ, এবার তোমার রাখি বন্ধন করে আমার পুষ্পের সরহাও, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
ঠিক আছে প্রভু।
ও কি হা হা হাই গো তাহাই রে শিবা কৈলাস জমকে জমকে গায়ে শিব রে,
শিবরে
ওই যে আহাস পন্থে মাগি গো যাইবে দিল কি সেই কাল হইতে মোহে শিব রে, শিব রে সঙ্গে ও দিল ওই যে আপনা করে গো চাইল দরস দিল। শিব চাহিরে আগে গো আগে I go Parvati যাই সাথে, ওই যে সিংহের বলি কইয়া গো রইল কুমর মাগে। ইয়ো কি হাই গো তাই রে শিবের কৈলাস নগরে।
প্রভু, এ কি কৈলাসনগর, বাহ কি সুন্দর দেখতে।
এই তো পার্বতী, এই তো কৈলাস নগর। ঠিক আছে পার্বতী, তুমি থাকবে এখানে, আমি যাব ভক্তের বাড়িতে।
বলুন প্রভু।
আমি ভক্তের বাড়িতে আর আসার আগ পর্যন্ত হয় একটি পাও তুমি কোথায় যেতে পারবে না পার্বতী।
হ্যালো হ্যালো।
ঠিক আছে প্রভু। না না না, আমার প্রভু তো চলে গেল। আমি কৈলাসনগর দেখতে দেখতে আমার জল পিপাসা লেগেছে। প্রভু তো ফিরে আসলো না, দেখি ওদিকে কোনো জল পাওয়া যায় কিনা।
আমার প্রভু তো আমার গৃহে আসে না, আজ কেন জানি মনে হচ্ছে আমার প্রভু আমার গৃহে আসবে।
হ্যালো মহামণি, বলি মহামণি বাড়িতে আছো? মহামণি,
কে বলছে, কে ডাকছে আমাকে?
অগো মহামণি, তুমি আমাকে চিনতে পারছো না মহামণি?
এ কি প্রভু, আপনি এসেছেন আমার গৃহে?
হ্যাঁ হ্যাঁ মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে আসার পরে যে আমার শরীরটা বড় ক্লান্ত হয়ে যায়, তাই আমি মনে মনে ঠিক করেছি কোথায় যাব, কার বাড়িতে যাব। তাই তো মহামণি আমি তোমার বাড়িতে এসেছি, তুমি আমাকে জল থেকে সাত দাও, আমি একটু বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু, আপনি এখানে শয়ন করুন, আমি আপনাকে সেবা দিচ্ছি।
হ্যালো হ্যালো,
বেশ।
না না না, আমার আর ভালো লাগছে না। আমার প্রভু যে কোথায় গেল? প্রভু, প্রভু, না কোথাও খুঁজে পাচ্ছি না। প্রভু, প্রভু, এখন যে আমি কোথায় খুঁজে খুঁজে বেড়াই। প্রভু, ছি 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 ছি। শিব ঠাকুর, আপনি কি কৈলাস আসেন ধর্মের কাজ করতে না অধর্মের কাজ করতে?
একই পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি আসার আগ পর্যন্ত একটি পাও তুমি কোথায় দিতে পারবে না।
কেন
বলো পার্বতী, তুমি এখানে কি করতে এসেছো পার্বতী?
কেন আমি আসাটা কি আপনার ভালো হয়নি না?
কি হয়েছে পার্বতী?
আমি না আসলে আমি তো দেখতে পারতাম না এই রাধা কৃষ্ণের মিলন।
ওগো পার্বতী, কোথায় রাধা, কোথায় কৃষ্ণ?
হ্যাঁ,
তোমার কথা তো কিছু বুঝতে পারছি না। ওগো পার্বতী, তুমি সব কিছু খুলে বলো, কোথায় সেই রাধা, কোথায় কৃষ্ণ?
কেন এই মেয়েটিকে এর সাথে আপনি ফষ্টি নষ্টি করছেন না?
কি বলছো পার্বতী? তুমি একটি নারী লোক হয়ে আরেকটি নারী লোককে দিয়ে একে এত অপবাদ দিচ্ছ, একবারও তোমার জিহ্বাটাকে বলো না পার্বতী। তাহলে শুনতে চাও ওই নারীর সাথে এই আমার সাথে কিসের সম্পর্ক? তাহলে তুমি জানতে চাও ওগো পার্বতী, তাহলে ওই নারীর কাছ থেকে জেনে নাও।
বলো নারী, আমার শিব ঠাকুর সাথে এমন কি সম্পর্ক যে তোমরা মাখামাখি করে বেড়াও?
ওগো মাতা, উনি যে আমার পিতা লাগেন।
মাথা, এ কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ
আমাকে মাথা বললি? বলতো না আমি কি
মাতা, আমার নাম যে মহামুনি মাতা।
মহামণি?
হ্যাঁ হ্যাঁ।
প্রভু, প্রভু,
মহামণি পার্বতী,
এ কি করলাম প্রভু? আমি যে আমার মেয়েকে কলঙ্কের অপবাদ দিয়েছি, আমাকে ক্ষমা করে দেন না প্রভু।
ওগো পার্বতী, মহামণি যেখানে ক্ষমা করে দিয়ে থাকে, আমি দেবের দেব মহাদেব শিব ঠাকুর, আমি কি ক্ষমা করে না থাকি? ওই মহামণির কাছে ক্ষমা চেয়ে নাও।
মা গো মা,
বলো মাতা।
তোমার এই হতভাগা মাকে ক্ষমা করবে না?
ছি ছি মা, মাতা হয়ে মেয়ের কাছে ক্ষমা চাইতে হয় না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
এসো মা। প্রভু, আমার মেয়ে আমাকে ক্ষমা করে দিয়েছে।
পার্বতী, মহামণি তোমাকে ক্ষমা করে দিয়েছে।
হ্যাঁ, ক্ষমা করে দিয়েছে।
আমি দেবের দেব মহাদেব শিব ঠাকুর, আমি কি ক্ষমা করে দিয়ে না থাকি? ওগো পার্বতী, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
বলুন প্রভু।
শোনো মহামণি,
বলুন পিতা।
তুমি যাবে দেশ দেশান্তরে, এই দেবের দেব মহাদেব শিব ঠাকুর যেভাবে ধর্ম প্রচার করবে সেইভাবে তুমি ধর্ম প্রচার করবে। কোনো বিপদে পড়ে থাকলে এই দেবের দেব মহাদেব শিব ঠাকুরকে স্মরণ করে থাকো। আমি যে প্রান্তে থাকি না কেন আমি তোমাকে রক্ষা করব, রক্ষা করব।
ঠিক আছে পিতা, ঠিক আছে মাতা, আমি তাহলে আসি।
আশীর্বাদ মা।
বিদায় মাতা, বিদায় পিতা, বিদায়।
বিদায় মহামণি, বিদায়, বিদায়।
প্রভু, প্রভু, আমি আর কৈলাসে থাকবো না,
অগো পার্বতী, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাব সেই আমরা পঞ্চপুর শহরে।
চলুন না, তাই চলুন প্রভু।
ও কি হা হা হাই গো হলো যাই রে শিবা পঞ্চপুর শহরে।
দমকে দমকে যাই গো শিবিরে, শিবরে শুধু হয়ে
ওই যে আজ
পঞ্চে মাটি গুজাইয়ে দিল
ইয়ো
কি হাই গো হলো যাই গো শিবা।
পঞ্চপুর।
পাচ্ছি না। ওই তো দেখা যাচ্ছে একটি বন, দেখি।